জমি নেবেন ভাবছেন, তো আজকের জমিটা আপনাদের জন্য। তিন দিক ওপেন, মানে তিন দিকে রাস্তা পাবেন আর তিন দিকে খোলামেলা। আজকে এই যে জমিটি দেখবেন, জমিটির তিন দিকে খোলা, তিন দিকেই রাস্তা পাচ্ছেন, যেটা দশ ফিটের করে তিন দিকেই রাস্তা। একটা কর্নার প্লটে জমিটি রয়েছে। জমিটির পরিমাণ রয়েছে দু কাটা আট ছটাকের একটু বেশি পাবেন। টোটালটাই পাঁচিল কমপ্লিটলি। যদি মনে করেন আপনাদের বাজেটে আসছেন না, তাহলে এক কাটা চার ছটাক করে আপনারা এখান থেকে কেটে নিতে পারেন। একদম মধ্যমগ্রাম যশোর রোড নিউ ব্যারাকপুর থেকে আপনি টোটো যদি ধরেন, দশ টাকা ভাড়া নেবে আপনার জমির সামনে আসতে। একটা সুপার লোকেশান আর একটা পরিবেশ যারা বলে মেনটেন করে চলেন জমি বাড়ি কেনার জন্য, তো একটা খুব সুন্দর পরিবেশের মধ্যে এই জমিটি আপনারা পেয়ে যাবেন। দাম রাখা রয়েছে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা আসবেন, অন the table বসবেন, নেগোশিয়েবল হবে। খুব সুন্দর পরিবেশে এরকম যারা একটা খোলামেলা জমি চাইছেন, যারা দিক নির্ণয় করে জমি নিতে চান, তো অতি অবশ্যই এই জমিটি আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটি প্রপার্টি দেখা হবে।